হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটি recipe বা ব্লগ ভিডিও। তো আজ আমি আপনাদের আমার বাড়ির মানে বড়ই গাছ থেকে পাকা পাকা বড়ই পেড়ে তারপর ভর্তা বানিয়ে দেখাবো। তো চলুন আপনাদেরকে দেখাই। আসুন আসুন, আগে উঠাতে হবে। গাইস মাশাআল্লাহ, বড়ইয়ের কোনো অভাব নাই। দেখুন অনেক বড়ই আছে, একদম নিচ থেকে বড়ই পারবো দেখুন। যাকে যাকে বড়ই, দেখুন কত বড় বড়। আর বড়ইগুলো এত পরিমাণে মিষ্টি। বড়ই ভর্তার সাথে কয়েকটা মুচি দিলে আরো বেশি ভালো লাগে।
ওকে।
তো গাইস, বড়িগুলো এবার একটু পাটা দিয়ে পাটার উপরে রেখে তারপর একটু থেতলিয়ে নেব, সুন্দর করে এভাবে থেতলিয়ে নেব। তাহলে এবার এই কাঁঠালের মুচিগুলো একটু ধুয়ে তারপর এগুলাকেও ঠিক একইভাবে থেতলিয়ে নেব। তো গাইস, তারপরে এগুলাকে একসাথে উঠিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিব। তারপর এখানে অ্যাড করে দিব মরিচ, সাথে সামান্য লবণ আর একটু পরিমাণে চিনি। এমনি তো বড়িগুলো টক মিষ্টি, তাও একটু দিলাম। গাইস, দেখেই আমার জিভের জল চলে আসছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাশাআল্লাহ গাইস, দেখুন কত সুন্দর, আমার তো দেখেই জিভে জল চলে আসতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।